আমি আজকে আল কোরআনের বৈশিষ্ট্য এই বিষয়ের উপরে কথা শোনাবো। আল্লাহ তাআলা আমাকে এবং যারা শুনবেন আমাদের সবাইকে আল কোরআনের বৈশিষ্ট্যের উপরে কথাগুলোকে শুনে আল্লাহর কালামকে মর্যাদা দিয়ে আল্লাহর কালামের উপর আমল করার তৌফিক দান করুন। সম্মানিত ভাইয়েরা, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন দিয়েছেন। এই কোরআন অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। যারাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামগুলোকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামকে শোনার জন্য বসে যাবে, যেখানে বসবে, যেই প্যান্ডেলের নিচে বসবে, সেই প্যান্ডেলের চারপাশ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফেরেশতাদেরকে দিয়ে ঘিরে রাখেন। সহিহ আল মুসলিমের বর্ণনায়, সহিহ আল মুসলিমের ছয় হাজার সাতশত আটচল্লিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব চমৎকারভাবে, মনে হয় যেন এই মাহফিলদেরকে, মাহফিলকে ঘিরে কি চমৎকার বর্ণনা দিয়েছেন। এই মাহফিলটার মধ্যে সামিয়ানার নিচে, প্যান্ডেলের নিচে বসার কতটুকু ফজিলত, সেই ফজিলত বর্ণনা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিচ্ছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনা আল্লাহ আযজা ওয়া জাল্লা ইল্লা হাফফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদাহু। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন সম্প্রদায় যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনে কারীমকে, কোরআনের কথাগুলোকে শোনার জন্য বসে যাবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই যে মজলিস মজলিস বসবে, মজলিসের চারপাশে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের ফেরেশতাদেরকে নাজিল করে দেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অগাশিয়াতুহুমুর রাহমা, যারা আল্লাহর কোরআনকে শোনার জন্য বসে যাবে, ওই সব মানুষদের উপর আল্লাহ তাআলা তার খাস রহমত নাজিল করে দিবেন।
শুধু এটাই নয়, বিশ্বনবী বলেন ওয়ানাযালাত আলাইহিমুস সাকিনা, যারা আল্লাহর কোরআনকে শুনবে, আল্লাহর কোরআনকে শোনার জন্য বসে যাবে, ওই মাজলিসের ওই মাজলিসের যেই সব মানুষগুলো আছে, ওই মানুষগুলোর উপর আল্লাহ তাআলা স্পেশাল সাকিনা নামক প্রশান্তি নাজিল করে দিবেন। শুধু এটাই নয়, ওয়াযাকারাহুমুল্লাহু ফী মান ইনদা, বিশ্বনবী বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারপাশে তার নিকট নিকটে যেই সব ফেরেশতাগুলো রয়েছে, ওই ফেরেশতাগুলোর সামনে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে আলোচনা করছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য আমাদের উচিত আল্লাহ তাআলার কালামকে শোনার জন্য যখন আপনি যা আল্লাহ তাআলার কালামকে শোনার জন্য যখন আপনি বসে যাবেন, তখনই আপনার মনের মধ্যে আল্লাহ তাআলা স্পেশাল স্পেশাল সাকিনা নামক প্রশান্তি নাজিল করে দেবেন। এজন্য আমাদের যখনই কোরআনে কারীমের কথাগুলো বলার জন্য আমাদেরকে আহ্বান করা হবে, তখন আমাদের প্রত্যেকের উচিত আল্লাহ তাআলার কালামকে শোনার জন্য বসে যাওয়া। শুধু এটাই শেষ নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সাত নম্বর সূরা সূরা আরাফের দুইশত চার নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। So when the Quran is recited, then listen to it and pay attention that you may receive mercy. আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন তোমাদের সামনে কোরআন আল কারীম থেকে কথা বলা হবে, কোরআন আল কারীমের আলোচনা পেশ করা হবে, তখন তোমরা চুপচাপ মনোযোগ দিয়ে শুনবা, তাহলে তোমাদের উপর আল্লাহ তাআলা রহমত নাজিল করে দিবেন। আমাদের প্রত্যেকের রহমত দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? শুধু এটাই নয়, রহমতেই শেষ নয়, আমাদের ইমানদার হিসেবে আমাদের প্রত্যেক মুমিনের জন্য হেদায়েতের প্রয়োজন আছে না নাই? হেদায়েত ছাড়া কোনো মানুষ কখনোই সঠিক পথে পরিচালিত হতে পারবে না। হেদায়েত ছাড়া কখনো কোনো মানুষ জান্নাতেও যেতে পারবে না। সুতরাং হেদায়েত কোরআন থেকে নিতে হবে। যখন কোরআন আল কারীমের আলোচনাগুলো পেশ করা হয়, তখন আপনি যদি এই কথাগুলা মনোযোগ দিয়ে শোনেন, এরপর উত্তম কথাগুলা আমল করার চেষ্টা করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের উনচল্লিশ নম্বর সূরা, সূরা যুমারের আঠারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে পাকের মধ্যে বলেন, যারা আল্লাহ তাআলার কথাগুলোকে চুপচাপ মনোযোগ দিয়ে শুনবে, এরপর শোনার পর এগুলার মধ্য থেকে যেই কথাগুলা ভালো গনা ভালো কথা, ফায়াত্তাবিউনা আহসানাহু, সবচেয়ে উত্তম যেই কথাগুলা এগুলাকে অনুসরণ করবে, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আমাদের প্রত্যেকের হেদায়েত দরকার আছে না নাই? জোর বলুন, হেদায়েত দরকার আছে না নাই? যদি হেদায়েতের দরকার থেকেই থাকে তাহলে আমাদের উচিত তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানার্থে, কোরআনের সম্মানার্থে প্রত্যেকেই প্যান্ডেলের নিচে এসে বসে থাকা। আমার ভাইরা, যেই বিষয়টির উপর আমি কথা বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই কোরআন আল কারীম দিয়েছেন, কোরআন আল কারীমের বৈশিষ্ট্য, আল কোরআন আল কারীমের বৈশিষ্ট্য, কোরআন আল কারীমের সাতটি অনন্য বৈশিষ্ট্য রয়েছে, যেই বৈশিষ্ট্য পৃথিবীর অন্য কোনো কিতাবের মধ্যে পাওয়া যায় না। এক নম্বর, আল কোরআনের ভিতরে এই যে আল্লাহ তাআলা আমাদেরকে যেই কিতাব দিয়েছেন, যেই কোরআন আল কারীম দিয়েছেন, ওই কোরআন আল কারীমের ভিতরে কোনো মানুষের